আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রান্নাবান্না খুবই সিম্পল এবং অনেক মজাদার। তো আমি চুলে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিলাম এবং এখানে কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। আমি এখানে করলা ভাজি করব আলু দিয়ে। আর সব থেকে বড় কথা হলো করলাগুলো আমার নিজেদের গাছের, তো করলাগুলো খুবই টাটকা ছিল এবং খেতেও মজা হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন করলাগুলো অনেক গ্রিন কালার। এগুলো নিজ হাতে আমি গাছ থেকে ছিঁড়েছি, তারপর কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে রান্না করতেছি। এখন আমি লবণ এবং হলুদ দিয়ে নিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই তো আমি দশ মিনিট জাল করে নেওয়ার পর আমার করলা ভাজিটা রান্না হয়ে গেছে। এখন আসলে আজকে যেগুলো আমি রান্না করব সবগুলোই আমাদের নিজেদের গাছের, আমি গ্রাম থেকে নিয়ে আসছি। কচুরলতি এবং শাক, এমনকি মাছটাও গ্রামের। গ্রামের জিনিস কিন্তু খুবই মজা। এই যে কচুরলতি দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, এই চিংড়ি মাছগুলো গ্রামের। সব কিছুই কিন্তু অনেক টাটকা আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আমি লতি দিয়ে চিংড়িটা ভাজি করে নিয়েছি, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করতেছে আমার। আর এখানে এই যে শাক, শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন আমি রান্নায় চলে যাব। তো চুলে একটা প্যান বসিয়ে তেল, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে আমি শাকগুলা দিয়ে নিলাম। এই তো আমার শাকগুলা ভাজি করা হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মরিচটা আগেই গুঁড়ো করে একটা বয়মের মধ্যে রেখে দেই, তো যখন লাগে তখন আমি তরকারির মধ্যে দেই। আর এখন আমি শিং মাছ ভাজি করে নিব। এখানে একটাই শিং মাছ, খুবই সামান্য পরিমাণ, এর জন্য আমিও সামান্য পরিমাণ মশলা, তেল এবং পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ যাবতীয় যা লাগে সব দিয়ে মাছটাকে কষিয়ে নিচ্ছি। একটাই মাছ কিন্তু খেতে কিন্তু অনেক স্বাদ। এই তো আমার মাছ ভাজিটাও মোটামুটি হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি। আমার প্রত্যেকটা রান্নাই কমপ্লিট হয়ে গেল। এখন আমি ভাত এবং সব কিছু তরকারি নিয়ে নিয়েছি একটু একটু করে। আসলে এগুলো হচ্ছে গ্রাম থেকে আনা ভালোবাসা। আজকের খাবারের তৃপ্তিটাই অন্যরকম, আমার কাছে খুবই ভালো লাগছে খেতে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।